দীর্ঘদিনের দাবির পর বিদ্যুৎ সংযোগ পেয়েছেন গত বছর ফেব্রুয়ারি মাসে। কিন্তু বিদ্যুৎ সংযোগ পাওয়ার মাত্র ৯ মাসের মধ্যেই সাবমেরিন ক্যাবলের ত্রুটির কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ফরিদপুর সদরপুর উপজেলার নারিকেলবাড়িয়া ইউনিয়নটির ১৩৫৪ পরিবার। গত ৪ নভেম্বর রাতে হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ার পর থেকেই পরিবারগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন। এর মধ্যে আড়াই মাস চলে গেলেও পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ ক্যাবলের কোনো ত্রুটি বের করতে সক্ষম হয়নি। এ নিয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকা গ্রাহকদের ক্ষোভের কোনো অন্ত নেই।
কিছুদিন আগেও আবার সাবকেবলের মাধ্যমে কারেন্ট আসার পরে দীর্ঘদিন থাকার পর আবার কারেন্ট চলে গেছে। তো কারেন্ট না থাকাতে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
পাইছি। এখন আমরা হেরিকেন বাতিতে চোখে দেখি না, আমাদের কারেন্ট চলে না, মোটর চলে না, তাহলে আমাদের এই খামারি সবকিছু বন্ধ করে দিতে হবে। এছাড়া আমার কোনো উপায় নাই। একটা মানুষ এতগুলা পানি চাবাইয়া দেওয়াটা অনেক কষ্ট।
বিদ্যুৎ না থাকায় চরম দুর্ভোগে পড়েছে জনজীবন। পদ্মা নদীর তলদেশে সাবমেরিন ক্যাবলে ত্রুটির কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন চরাঞ্চলবাসী। বিদ্যুৎ না থাকায় বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়ে লোকসান গুনছেন গ্রাহকরা।
কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে আমাকে অনেক সমস্যা হয়। রাত্রে বাইরে লাইট দিতে পারি না, ঘরে লাইট জ্বালাইতে পারি না। তারপরে আপনার চলাচলতে আন্ধারে অনেক সমস্যা হয়।
আমাদের এই চরাঞ্চলে দেখা গেছে সপ্তাহে দুইটা হাট করতে হয় মাছ, গোস, মাংস কেনার জন্য। ফ্রিজ থাকার কারণে আমরা অনেক সুবিধা পেয়েছিলাম। 5টা 7টা লাইট, যেখানে যেখানে লাইটের দরকার সব জায়গায় লাইট, বাথরুমও লাইট ছিল, মানে অনেক একটা সুন্দর একটা পরিবেশ আমরা ভোগ করছি। এখন কারেন্ট না থাকার কারণে মানে একটা ফ্যামিলিতে, একটা মানুষের বাড়িতে যত প্রকার অসুবিধা, সমস্ত অসুবিধাই এখন আমরা ভোগ করতেছি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দীর্ঘদিন ধরে বিদ্যুৎ না থাকায় শিক্ষার্থীদের পড়াশোনা সহ চরম ক্ষতির মুখে পড়েছে স্থানীয় ব্যবসায়ীরা। এতে চরম দুর্ভোগে দিন পার করছে পরিবারগুলো। এদিকে বিদ্যুৎ সুবিধা চালুর পর যারা সৌর বিদ্যুতের বদলে বিদ্যুৎ সংযোগ এনেছিলেন তারা এখন পড়েছেন চরম বিপাকে।
কারণ যাওয়াতে মাদ্রাসা পড়তে পারে না, যারা মাদ্রাসায় বোর্ডিং থাকতে পারে তাদের জন্য একটু সোলারের ব্যবস্থা, সেটা করা যায় না, মাথা ব্যথা করে আর বাসায় থেকে আসতে পারে না সাপের ভয়ে।
বাচ্চা কাচ্চা লেখাপড়া করে, পড়াশোনা করতে পারে না, আমরা অন্ধকারে থাকি, এই সমস্যা আমাদের। 2-3 মাস ধরে কারেন্ট নাই।
মানুষের সদাই দিলেও মানুষের কষ্ট হয়, কিভাবে মাপ দিব, কারেন্ট তো নাই।
দ্রুত বিদ্যুৎ সংযোগ ফিরে পাওয়ার জোর দাবি জানিয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, গত ১০ নভেম্বর বিকেলে চুঙ্গাকান্দি বাজার এলাকায় জরুরি বিদ্যুৎ সরবরাহের দাবিতে মানববন্ধন করেছেন তারা।
এই কারেন্ট আসায় আমরা ফ্রিজ কিনছি, সব আমাকে নষ্ট হয়ে যাইতেছে।
পায়া জিনিসটা এখন যদি হারাই ফেলাইলাম বা আর পাইতেছি না, এখন এত এত কষ্ট। কোনো কোনো মানুষের অনেক কষ্ট, কোনো কোনো বাড়িতে 1-2 লাখ টাকাও লাগে গেছে কারেন্ট আসার কারণে।
বিদ্যুৎ বিভাগ খুব দ্রুত লাইনটি মেরামত করতে চেয়েছে বলে জানায় নারিকেলবাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান। তবে কবে নাগাদ বিদ্যুৎ সরবরাহ শুরু হবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা।
2019 সালে আমাদের ইউনিয়নে বিদ্যুৎ আসে, কিন্তু বিগত 24 সালের নভেম্বরের 4 তারিখে রাতের বেলা আমাদের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। এজন্য আমাদের এলাকার নানান ধরনের সমস্যা হচ্ছে বিদ্যুৎ না থাকার কারণে। আমরা পল্লী বিদ্যুৎ সমিতির যে দায়িত্বে আছেন জিএম, এজিএম, তাদের সাথে যোগাযোগ করছি, করে অব্যাহত রাখছি। তারা বলছে অতি দ্রুত আমরা এই সমস্যার সমাধান করে আমরা বিদ্যুৎ সংযোগটি দিয়ে দিব।
কেবল ত্রুটি সমাধান করে লাইন দ্রুত পুনরায় সংযোগের মাধ্যমে আবারও এই দ্বীপচরে বিদ্যুৎ সরবরাহের দাবি চরবাসীর। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।